এখন আপনার প্রোফাইলে যদি কোনো রকম সমস্যা থাকে এবং সেই কারণে ফেসবুক অ্যাকাউন্টটি ডিজেবল হয়ে যায়, আপনি কি করেন? আবেদন করেন। এই আবেদন করার পরে আপনি ফেসবুক আইডিতে ফেরত পান, কিন্তু পেজটা কিন্তু আর ফেরত পান না। এ ধরনের সমস্যা নিয়ে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করছে। তো কিভাবে আপনার পেজটাকে নিরাপদ রাখতে পারবেন, সুরক্ষিত রাখতে পারবেন, সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি কিছু কথা বলবো। মনোযোগ সহকারে শুনতে থাকুন, দেখতে থাকুন, উপকৃত হবেন ইনশাআল্লাহ।
আপনার পেজটিকে সুরক্ষিত করার জন্য পেজের অ্যাক্সেস অন্য একটি প্রোফাইল দ্বারা ফুল কন্ট্রোল করে নিতে হবে। এই কাজটা করার জন্য আপনার পেজে প্রবেশ করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিং অপশনে আপনি পাবেন পেজ সেটআপ। একটু স্ক্রল করে নিচের দিকে আসুন, পেজ সেটআপে টাচ করুন। পেজ সেটআপে টাচ করার পর আপনি পেজ অ্যাক্সেস অপশন পাবেন, এখানে টাচ করুন, পরের ধাপে চলে যান। এখানে আপনি দুটি অপশন দেখতে পাবেন, আপনাকে উপরের অংশে ক্লিক করতে হবে। নিচে নেক্সট, এখানে ক্লিক করুন। আপনি যে প্রোফাইলকে ফুল কন্ট্রোল দিতে চাচ্ছেন সেই প্রোফাইলের সাথে আপনার আগে ফ্রেন্ড করে নিতে হবে। তবে এখানে আপনি সার্চ দিলে সেই প্রোফাইলের নামটি দেখতে পাবেন। প্রোফাইলটি সিলেক্ট করুন, এরপর নিচের দিকে এসে ফুল কন্ট্রোল অন করে নিতে হবে। ফুল কন্ট্রোল অন করার জন্য এখানে টাচ করুন, এখানে টাচ করে ফুল কন্ট্রোলটি অন করে নিন। এরপরে গিভ অ্যাক্সেসে ক্লিক করতে হবে। এখানে আপনার প্রোফাইলের পাসওয়ার্ডটি দিয়ে দিন, তারপরে কনফার্ম করুন। আপনার কাজ শেষ। এখন আপনাকে এই প্রোফাইল থেকে লগ আউট করতে হবে। লগ আউট করে আপনি যে প্রোফাইলকে ফুল কন্ট্রোল দিলেন সেই প্রোফাইলে লগ ইন করতে হবে। আমি সেই কাজটি এখন করছি। লগ ইন করে নিলাম আমার YT school BD প্রোফাইলটি। এই প্রোফাইলে একটি নোটিফিকেশন এসেছে, নোটিফিকেশনটি অন করে নিন। তারপর এখানে টাচ করুন, রিভিউ ইনভাইটেশনে ক্লিক করুন, একদম নিচের দিকে আসুন, এখানে নেক্সট ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে, অ্যাকসেপ্ট করে নিতে হবে। এরপর সুইচ নাও এই বাটনে ক্লিক করতে হবে। তাহলে এই প্রোফাইলের সাথে আপনার ওই পেজটি একটা সুইচ হয়ে যাবে, সুইচ অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনি প্রোফাইল দিয়ে ওই পেজে প্রবেশ করতে পারবেন।
বন্ধুরা, এইভাবে আপনি আপনার ফেসবুকের অ্যাকাউন্টটি অবশ্যই নিরাপদ রাখতে পারবেন। যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি কমেন্ট, লাইক করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব দিবেন। আমি আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য ইনশাআল্লাহ। ধন্যবাদ।